আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। আজকে খুবই চমৎকার এবং সিম্পল ডিজাইনের মধ্যে একটা ডাইনিং টেবিল আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে লাভ ডিজাইনের ডাইনিং টেবিল। চেয়ারটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা হচ্ছে চার চেয়ারের এবং ছয় চেয়ারের হয়ে থাকে। আপনারা আপনাদের সুবিধা মতো নেবেন। চার চেয়ারের টেবিলটা হবে পাঁচ তিন গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট, এবং ছয় চেয়ারের যে টেবিলটা হবে সেটা হবে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট গ্লাস। ফ্রেমটা সেম এইটাই থাকবে, গ্লাসটা শুধু বড় হবে এবং দুটা চেয়ার বেড়ে যাবে। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে চেয়ারটা সম্পর্কে বলি, যেহেতু বাকিগুলা ভিতরে আছে। এইটা হচ্ছে চার চেয়ারের টেবিল। এই যে আপনারা ঘাড়িতে দেখতে পাচ্ছেন, একটু পিতলের কিন্তু নকশা করা আছে, পিতল দিয়ে কাজ করা আছে। এবং যদি আপনি টপটা দেখেন, খুবই চমৎকার অসাধারণ একটা টেবিল, যেখানে কিন্তু ফাইবার আপনারা দেখতে পাচ্ছেন কাঠের। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, এক ইঞ্চি টপ, এক ইঞ্চি সলিড টপ থেকে কিন্তু এই চেয়ারটা করা। এবং পিছনের যে ব্যাগটা আছে, যে এখানে যেটা আছে, এটাও কিন্তু আমরা এক ইঞ্চি কাঠ থেকে করেছি, যেটা এখন আছে হচ্ছে ছয় সুতা। কারণ আমরা যখন রান্না করি এবং ডিজাইনটা করি তখন কিন্তু কিছুটা কমে যায়। তো এরকম চারটা চেয়ার সহ এই টেবিল, টেবিলের ডিজাইনটাও কিন্তু চেয়ারের সাথে একটা সমন্বয় ঘটিয়ে কিন্তু করা। দেখতে পাচ্ছেন চেয়ারের যে পিছনের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু টেবিলের নিচেও গ্লাসের নিচে কিন্তু দেয়া আছে। এবং এর যে পায়াগুলো আছে, চার চার পায়ার মধ্যে এই যে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার। এবং এইটার উপর কিন্তু টেন মিলি গ্লাস হবে। আমি শুধুমাত্র দেখানোর জন্য গ্লাসটা এখনো বসাইনি। এখানে চারটা স্টোভার বসবে, এখানে বসবে, দেখতে পাচ্ছেন ইয়া করা আছে। তো এইটার উপরেই গ্লাসটা বসবে। তো গ্লাসটা আছে, গ্লাসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ হচ্ছে এইখানে মাত্র পালিশের কাজ শেষ হয়েছে এবং ডিজাইনটা যাতে স্পষ্ট দেখা যায় সেজন্য গ্লাসটা এখানে বসেনি। গ্লাসটা টেন মিলি হবে, পাঁচ ফিট বাই তিন ফিট। এই ডাইনিং টেবিলটা চার চেয়ারে যদি আপনারা নিতে চান, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন। যদি ছয় চেয়ারে কেউ নিতে চান তাহলে চল্লিশ হাজার টাকায় হাত বার্নিশের মধ্যে আপনারা কিন্তু এই ডাইনিং টেবিলটা পাবেন। যদি কেউ চান যে আপনারা একটু আরো লাইট ডিপ কালার বা লাইট কালার, সেটা কিন্তু আমাদের সাথে আলোচনা করে করে নিতে পারবেন। যদি এই ডাইনিং টেবিলটা আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে Imo WhatsApp আছে, সেখানে আপনারা পাঠিয়ে দিয়ে এই ডাইনিং টেবিলটা সম্পর্কে যদি আপনাদের আরো কোনো জিজ্ঞাসা থাকে বা প্রশ্ন থাকে সেটা আমাদেরকে করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।